নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা দেবীর জীবনের কয়েক কটি ঘটনা, পর্ব তিন। চারিদিকে দরমা ঘেরা নহবতে ছোট ঘরখানাটিতে শ্রীরামকৃষ্ণের খাঁচা নাম দিয়েছিলেন। খাঁচায় থাকতেন শ্রীমা ও ঠাকুরের ভাইঝি লক্ষ্মীদি। রহস্য করে শ্রীরামকৃষ্ণ কখনো কখনো বলতেন, ওরে খাঁচায় সুখ শাড়ি আছে, ফলমূল ছোলা টোলা কিছু দিয়ে আয়। শ্রীরামকৃষ্ণের এই কথা শুনে অপরিচিত লোক, এমনকি মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্তও ভেবেছিলেন সত্যিই বোধ হয় খাঁচায় পোষা পাখি রয়েছে। এই সময় শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে নানা ব্যবহারিক উপদেশও দিয়েতেন। পাড়ার লোকেদের সঙ্গে ভাব রাখবে, অসুখ করলে কাউকে দিয়ে খবর নেবে, কর্ম করতে হয়। মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। একদিন শ্রীমাকে কতগুলি পাট এনে বলেছিলেন, এগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখব, লুচি রাখব ছেলেদের জন্য। শ্রীমা শিকে পাকিয়ে দিলেন আর ফেসোগুলি দিয়ে থান ফেরে বালিশ করলেন। পরবর্তীকালে শ্রীমা বলেছেন, চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। তখনও তাহাতে শুয়ে যেমন ঘুম হতো, এখনও এইসবে খাট বিছানায়ও শুয়ে তেমনই ঘুমোই, কোনো তফাৎ বোধহয় হয় না। মা শ্রীমা ও লক্ষ্মীদি উত্তর পশ্চিমাঞ্চলের স্বামী পূর্ণানন্দ নামে এক বৃদ্ধ সন্ন্যাসীর কাছে শক্তিমন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। পরে শ্রীরামকৃষ্ণ শ্রীমার জিহ্বায় বীজমন্ত্র লিখে দীক্ষাদান করেন। সারাদিনের সব কাজ নিখুঁতভাবে করেও তিনি গভীর রাতে ও ভোরে ধ্যান জপে ডুবে যেতেন। তার এই নীরব সাধনার কথা বাইরের কেউ জানতে পারত না। এক জ্যোৎস্না রাত্রে শুধু স্বামী যোগানন্দ শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্য নহবতের দরজার সামনে শ্রীমাকে সমাধিস্থ অবস্থায় দেখে ফেলেছিলেন।
পরবর্তীকালে তিনি একদিন কথা প্রসঙ্গে আত্মীয়া নলিনী দিদিকে বলেছিলেন, আমি তোদের বয়সে কত কাজ করেছি, এসব করেও রোজ এক লক্ষ জপ করতুম। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতুম। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত তিনটের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নহবতের সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পায় খুব ধ্যান জপ গেছেন। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা, লাল পেরে শাড়ি, গায়ে থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগিন যোগানন্দ সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। আহা, তখন কি মনে ছিল আমার বৃন্দে, অর্থাৎ ঝি। একদিন আমার সামনে এসে একটি কাশি ঠেলা মেরে গড়িয়ে দিলে। আমার বুকের মধ্যে যেন এসে লাগলো। শ্রীমা তখন গভীর ধ্যানস্থ ছিলেন, তাই বাইরের ওই শব্দ তার প্রাণে বজ্রের মতো বেজেছিল। তিনি কেঁদে ফেলেছিলেন। দক্ষিণেশ্বরে একদিন সন্ধ্যার পর শ্রীমা শ্রীরামকৃষ্ণের ঘরে খাবার রাখতে গিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ তখন খাটের উপর চোখ বুজে শুয়েছিলেন। লক্ষ্মীদি খাবার রেখে গেলে মনে করে তিনি বললেন, দরজাটা বন্ধ করে দিয়ে যাস। মা বললেন, হ্যাঁ বন্ধ করলুম। মার গলা বুঝতে পেরে শ্রীরামকৃষ্ণদেব সংকুচিত হয়ে উঠলেন, আহা তুমি, আমি ভেবেছিলাম লক্ষ্মী। কিছু মনে করনি, দিয়ে যেও, না বলে ভুল করে দিয়ে যাস বলে ফেলায় তিনি যেন কত অপরাধ করে ফেলেছেন। শুধু তাই নয়, সারা রাত তিনি ঘুমোতে পারলেন না। সকালবেলা নহবতে শ্রী মায়ের কাছে উপস্থিত হয়ে বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি, ভেবে ভেবে কেন এমন রুক্ষ কথা বলে ফেললুম।
শ্রীমাকে শ্রীরামকৃষ্ণ এমনই মর্যাদা দিতেন সবসময়। সেই জন্য পরবর্তীকালে মা বলতেন, আমি এমন স্বামীর কাছে পড়েছিলাম যে তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। ঠাকুর আমাকে কখনো ফুলটি দিয়েও আঘাত করেননি। শ্রীরামকৃষ্ণের কাছে ভক্তেরা যেসব ফলমূল দিত, তিনি সেসব নহবতে শ্রীমায়ের কাছে পাঠিয়ে দিতেন। মা আনন্দে সেসব সবাইকে খাইয়ে দিতেন। তিনি বরাবরই এ ব্যাপারে মুক্তহস্ত ছিলেন। একদিন স্বয়ং শ্রীরামকৃষ্ণ তাকে অনুযোগ করলেন, এত খরচ করলে কি করে চলবে? শ্রীমা কোনো প্রতিবাদ করলেন না, চুপ করে চলে এলেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ বুঝলেন যে মা কষ্ট পেয়েছেন। সঙ্গে সঙ্গে ভাতুষপুত্র রামলালকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। ও রাগলে নিজেকে দেখিয়ে এর সব নষ্ট হয়ে যাবে। ঘটনাটি উল্লেখ করে ভগিনী নিবেদিতা মন্তব্য করেছেন, শ্রীমা এমনই প্রিয় ছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে, প্রিয় এবং সম্মানের। শ্রীমায়ের বুদ্ধিমত্তার প্রশংসা করতেন ঠাকুর। গঙ্গাতীরে পানিহাটিতে প্রতিবার জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে চিড়ার মহোৎসব হয়। সেখানে সারাদিন সেদিন আনন্দ মেলা, হরি সংকীর্তন লেগেই থাকে। শ্রীরামকৃষ্ণ এই উৎসবে যেতে ভালোবাসতেন। একাধিকবার সেখানে গেছেন। একবার এই উৎসবের দিনে সকালবেলা ঠাকুর পানিহাটি যাবার জন্য প্রস্তুত হচ্ছেন। কয়েকজন স্ত্রীভক্ত ও তার সঙ্গে যাবেন বলে ঠিক করেছেন। তারা যাচ্ছেন জেনে শ্রীমা ঠাকুরের কাছে জনৈক স্ত্রীভক্তের দ্বারা জিজ্ঞাসা করে পাঠালেন, তিনিও যাবেন কি না। ঠাকুর বললেন, তোমরা তো যাচ্ছ, যদি ওর ইচ্ছে হয় তো চলুক। মা বুঝলেন ঠাকুর মন খুলে অনুমতি দিচ্ছেন না। তার যদি সত্যি ইচ্ছে হতো তাহলে তিনি বলতেন, হ্যাঁ যাবে বই কি। কাজেই তিনি যাবার সংকল্প ত্যাগ করলেন। বললেন, অত ভিড়ে তার অসুবিধা হবে। রাতে উৎসব ক্ষেত্র থেকে ফিরে এসে ঠাকুর বলেছিলেন, অত ভিড়, তার উপর ভাব সমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করেছিল, ও সঙ্গে না গিয়ে ভালো করেছে।
ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী। ওই দিন মায়ের বুদ্ধিমত্তার প্রশংসা করে তিনি আরেকটি ঘটনাও উল্লেখ করেছিলেন। একবার মারোয়ারি ভক্ত লক্ষ্মণ নারায়ণ শ্রীরামকৃষ্ণের সেবার জন্য দশ হাজার টাকা দিতে চাইলেন। সন্ন্যাসী তিনি এক কথায় সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। কিন্তু শ্রীমা পরীক্ষা করতে ইচ্ছে হলো তার। মাকে বললেন, ওগো, এই টাকা দিতে চায়, আমি নিতে পারবো না বলায় তোমার নামে দিতে চাইছে, তুমি ওটা নাও না কেন, কি বলো? শ্রীমা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তা কেমন করে হবে, টাকা নেওয়া হবে না, আমি নিলেও তো তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য প্রয়োজনে খরচ না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজে টাকা কিছুতেই নেওয়া হবে না। শ্রীরামকৃষ্ণদেব খুব খুশি হলেন। এর বহুদিন পরের কথা, শ্রীরামকৃষ্ণের এবং স্বামী বিবেকানন্দের দেহত্যাগের পরের ঘটনা। দাক্ষিণাত্যে ঘুরতে ঘুরতে মা তার ভাইঝি রাধু ও অন্যান্যদের নিয়ে এসেছেন পাম্বান দ্বীপে রামেশ্বর মন্দির দেখতে। ওই দ্বীপ ও মন্দির তখন রামনাদের রাজার অধীনে, যিনি ছিলেন স্বামীজির শিষ্য। তিনি মন্দিরের কর্মচারীদের বলে পাঠিয়েছিলেন, আমার গুরুর গুরু পরম গুরু যাচ্ছেন, সব ব্যবস্থা করবে। তাদের বিশেষ ব্যবস্থা অনুযায়ী মা গর্ভমন্দিরে গিয়ে মনের সাধে রামেশ্বরের শিবলিঙ্গকে পুজো করলেন। তারপর রাজার ইচ্ছা অনুযায়ী একদিন তারা মাকে মন্দির সংলগ্ন কোষাগারটি ঘুরিয়ে দেখালেন। রাজার নির্দেশ ছিল, মা বা তার সঙ্গীরা যদি কোষাগার থেকে কিছু নিতে চান, সঙ্গে সঙ্গে যেন তা দেওয়া হয়। মাকে তারা সে কথা বললে মা বললেন, আমার আর কি প্রয়োজন। পরে পাছে তার মন ক্ষুণ্ণ হয় এই ভেবে বললেন, আচ্ছা, রাধু যদি কিছু দরকার হয় নেবে তখন। রাধুকে বললেন, দেখো, তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। কিন্তু কোষাগার খুলতেই যখন হীরা জহরতি সব জিনিস ঝকমক করে উঠল, তখন মায়ের বুক দূর দূর করে উঠল। শ্রীরামকৃষ্ণের কাছে তিনি আকুল মনে প্রার্থনা করতে লাগলেন, ঠাকুর, রাধুর যেন কোনো বাসনা না জাগে। ঠাকুর সে প্রার্থনা নিশ্চয়ই শুনলেন, কারণ বালিকা রাধু সব দেখে শুনে বলল, এ আবার কি নেব, ওসব আমার চায় না। আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। মা নিশ্চিন্ত হলেন এবং রাস্তার একটি দোকান থেকে রাধুকে দু পয়সার একটি পেন্সিল কিনে দিলেন। শ্রীরামকৃষ্ণকে স্বামী বিবেকানন্দ বলেছিলেন ত্যাগ সম্রাট। শ্রীমা সর্বক্ষেত্রে ত্যাগের ক্ষেত্রেও তার উপযুক্ত সহধর্মিণী, ত্যাগ সম্রাজ্ঞী। অন্যান্য সব বিষয়ে শ্রীরামকৃষ্ণের আজ্ঞানুবর্তনী হয়ে চললেও মাতৃত্বের ক্ষেত্রে শ্রীমা তার স্বাতন্ত্র্য বজায় রাখতেন। এ যেন তার নিজস্ব বিচরণ ক্ষেত্র, সেখানে শ্রীরামকৃষ্ণের ইচ্ছাও তুচ্ছ হয়ে যেত। শ্রীরামকৃষ্ণের খাওয়ার সময় হলে শ্রীমা স্বয়ং ঠাকুরকে খাইয়ে আসতেন। ঠাকুরের সদা উচ্চমুখী মন যাতে খাওয়ার মাঝখানে ভাবসমাধিতে লীন না হয়ে যায়, তা একমাত্র শ্রীমাই খেয়াল করতে ও সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারতেন। একদিন যথাসময়ে শ্রীমা খাবারের থালা নিয়ে সবেমাত্র ঠাকুরের ঘরের সিঁড়ি পেরিয়ে বারান্দায় উঠেছেন, এমন সময় হঠাৎ এক মহিলা ভক্ত এসে, দিন মা, আমায় দিন, এই বলে মায়ের হাত থেকে থালাটি নিয়ে নিলেন ও ঠাকুরের সামনে রেখে চলে এলেন। মহিলাটির পিছন পিছন ঠাকুরের ঘরে ঢুকে মা দেখলেন ঠাকুর বসে আছেন, কিন্তু অন্ন স্পর্শ করতে পারছেন না। শ্রী মায়ের দিকে চেয়ে বললেন, তুমি এ কি করলে? ওর হাতে দিয়ে দিলে? ওকে কি জানো না? এখন আমি ওর ছোঁয়া খাই কি করে? মহিলাটি শুদ্ধ চরিত্রের ছিলেন না। শুদ্ধ চরিত্র না হলে ঠাকুর তার ছোঁয়া খাবার খেতে পারতেন না। শ্রীমা ঠাকুরকে প্রবোধ দিয়ে বললেন, তা জানিন আমি খাও। উত্তরে শ্রীরামকৃষ্ণদেব বললেন, আর কোনোদিন কারোর হাতে দেবে না বলো? শ্রীমা কিন্তু কথা দিতে পারলেন না, কর জোর করে উত্তর দিলেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের।
তখন শ্রীরামকৃষ্ণ খুশি হয়ে খেতে বসলেন। খুশি হলেন সম্ভবত এই কারণে যে শ্রীমায়ের মাতৃত্ব দেখে উঠেছে, স্বমহিমায় তা প্রকাশিত হতে চলেছে। যে মাতৃত্বের সহায়ে তিনি শ্রীরামকৃষ্ণের জীবনব্রতকে পরিপুষ্ট করবেন। শ্রীরামকৃষ্ণ তার সাধনার শেষে উপলব্ধি করেছিলেন, একদল সর্বত্যাগী যুবক তার কাছে আসবে, তাদেরকে স্তম্ভ করে উদারভাবে এক নতুন সন্ন্যাসী সংঘ তিনি গড়ে যাবেন এবং সেই সন্ন্যাসী সংঘ দীর্ঘকাল তার ভাবকে জাগিয়ে বাঁচিয়ে রাখবে। নরেন্দ্র ও স্বামী বিবেকানন্দ, রাখাল স্বামী ব্রহ্মানন্দ, শরৎ স্বামী সারদানন্দ, এরা যখন তার কাছে আসতে শুরু করলেন, শ্রীরামকৃষ্ণ সঙ্গে সঙ্গে চিনতে পারলেন এরাই জগৎ জননীর চিহ্নিত সেই সব যুবক। তাদের সঙ্গে সঙ্গে আসতে শুরু করলেন গৃহী ভক্তরাও, যারা নানাভাবে সেই সন্ন্যাসী সংঘকে সাহায্য করবেন। এলেন স্ত্রী ভক্তরাও, কারণ শ্রীরামকৃষ্ণ গৃহী সন্ন্যাসী পুরুষ নারী নির্বিশেষে সকলেরই। সকলকে নিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তের মজলিসে বসে গেল। আনন্দের প্রবাহ নিত্য বয়ে চলল শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে। শ্রীরামকৃষ্ণের ঘর থেকে একটু দূরে নহবতে রয়েছেন শ্রীমা, সকলের অগোচরে অবগুণ্ঠনের আড়ালে। এত গোপনে যে দক্ষিণেশ্বরে মন্দিরের পুরানো খাজাঞ্চিও একদিন বলেছিলেন, পরমহংসদেবের স্ত্রী এই মন্দিরেই কোথাও আছেন শুনেছি, কিন্তু কখনো দেখিনি। কিন্তু নিজেকে আড়াল রেখেই তিনি শ্রীরামকৃষ্ণের পরিচর্যা করে চলেছেন নিখুঁতভাবে। ভক্তদের নিয়ে শ্রীরামকৃষ্ণের যে সংসার গড়ে উঠেছে, সেই সংসার তারও সংসার। শ্রীরামকৃষ্ণ ও তার ভক্তদের সেবাই তার জীবন। হয়তো নরেন্দ্র এসেছেন, শ্রীরামকৃষ্ণ তাকে বলছেন দক্ষিণেশ্বরে থেকে যেতে। সব কাজের মধ্যেও মায়ের মন থাকত শ্রীরামকৃষ্ণের ঘরে। তাই ঠাকুর তার ঘরে বসে যা বলতেন বেশিরভাগ সময়ই মাতা শুনতে পারতেন। নরেন থাকবেন শুনেই তিনি রুটি আর ছোলার ডাল করতে লেগে গেলেন, কারণ নরেন মোটা মোটা রুটি আর ঘন ছোলার ডাল ভালোবাসেন।
বালক সারদা স্বামী ত্রিগুণাতীতানন্দ অভিভাবকের ইচ্ছার বিরুদ্ধে দক্ষিণেশ্বরে আসতেন। অনেক সময়ই তার কাছে ফিরে যাবার পয়সা থাকত না। বাড়ি ফেরার আগে ঠাকুর তাকে নহবতের কাছে যেতে বলতেন। সারদা গিয়ে দেখতেন নহবতের দরজার গোড়ায় চারটি পয়সা রাখা আছে। ঠাকুর কিছু বলার আগে শ্রীমা ওই পয়সা চারটি রেখে দিয়ে আড়ালে সরে গেছেন। সবাই শ্রীরামকৃষ্ণের পুত্র হলেও স্বামী ব্রহ্মানন্দ তার মানস পুত্র, তাই মায়ের কাছেও রাখালের বিশেষ স্থান। রাখালকে ঠাকুরই নিজে উপস্থিত করেছিলেন মায়ের কাছে। রাখালের স্ত্রী বিশ্বেশ্বরীকেও ঠাকুরই নহবতে পাঠিয়ে দিয়েছিলেন এবং মাকে বলেছিলেন টাকা দিয়ে পুত্রবধূর মুখ দেখতে। লাটু মহারাজকেও স্বামী অদ্ভুতানন্দ ঠাকুরই নিজের মায়ের কাছে নিয়ে গিয়েছিলেন। একদিন ঠাকুর দেখলেন মা নহবতে ময়দা ঠেসছেন আর অদূরে গঙ্গা তীরে লাটু ধ্যানস্থ হয়ে বসে আছেন। ঠাকুর গিয়ে তাকে বললেন, ওরে লেটো, তুই এখানে বসে আছিস আর উনি যে নহবতে রুটি বেলার লোক পাচ্ছেন না। তারপর লাটুকে মায়ের কাছে নিয়ে গিয়ে বললেন, এ ছেলেটি বেশ শুদ্ধা সত্য, তোমার যখন প্রয়োজন যা প্রয়োজন হবে একে বলো, এ করে দেবে। সরল লাটু এরপরে মায়ের সেবা করে জীবন ধন্য করেছেন। শেষ বয়সেও মায়ের কথা বলতে গিয়ে লাটু মহারাজ আবেগ ভরে বলতেন, আমার সেই দক্ষিণেশ্বরের মা, স্বামীজি যাকে শ্রীরামকৃষ্ণের মিরাকল বলছেন, ও নাম দিয়েছেন স্বামী অদ্ভুতানন্দ। সেই মহা তপস্বী লাটু মহারাজের অদ্ভুত বালকোচিত হাবভাবও শ্রীমার মতো আর কেউ বুঝতে পারতেন না। এইভাবে দেখা যায় দক্ষিণেশ্বরে থাকাকালীন শ্রীমা সকলেরই অজ্ঞাতসারে ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণের কার্যক্ষেত্রে প্রবেশ করছেন। অবতারের লোক কল্যাণব্রতে তার জন্য যে দায়িত্ব নির্দিষ্ট হয়ে রয়েছে তা কাঁধে তুলে নিচ্ছেন যথাযোগ্যভাবে। শ্রীরামকৃষ্ণ নরদেহে ভগবান, শ্রীমাও মানবরূপিণী স্বয়ং ভগবতী। ষোড়শী পূজার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ মায়ের সুপ্ত দেবীত্বকে জাগ্রত করেছিলেন। দেহধারিণী আদ্যাশক্তিকে যেন তার স্বরূপ সম্বন্ধে সচেতন করে দিয়েছিলেন, যাতে অদূর ভবিষ্যতে তিনি বিশ্বজননী হয়ে তার লোককল্যাণ ব্রত সম্পন্ন করতে পারেন। দেহত্যাগের আগে ঠাকুর স্পষ্টভাবে মাকে সেই দায়িত্ব দিয়ে গেলেন। কাশীপুরে ঠাকুর যখন ক্যান্সারে অসুস্থ, তখন মাকে একদিন অনেকটা অনুযোগের সুরে বললেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজেকে দেখিয়ে এইসবই করবে? মা বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তখনই উত্তর দিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। কাশীপুরেই আর একদিন ঠাকুর মাকে বলেছিলেন, দেখ, কলকাতার লোকগুলি যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। মা আবার বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? ঠাকুর সে কথায় কান না দিয়ে বললেন, এ অর্থাৎ তিনি নিজে আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। এর আগেও ঠাকুর একাধিকবার মাকে বলেছিলেন, শুধুই কি আমারই দায়, তোমারও দায়। নমস্কার। শ্রী শ্রী মায়ের জীবনের কয়েকটি ঘটনার কথা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরলাম। ভিডিওটির পরবর্তী অংশ পরের ভিডিওতে আসতে চলেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মায়ের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।